স্বাগতম বন্ধুরা। পৃথিবী ঘোরে কারণ এটা তার জন্মের সময় থেকেই একটা গতি নিয়ে তৈরি হয়েছে মহাশূন্যে। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে যখন সূর্য তৈরি হচ্ছিল, তখন তার চারপাশে এক বিশাল গ্যাস আর ধুলোর মেঘ ঘুরছিল। সেই মেঘ থেকেই তৈরি হয় আমাদের এই পৃথিবী। জন্মের সময় থেকেই পৃথিবী একটা ঘূর্ণনের ধারা নিয়ে তৈরি হয়, আর এই গতি কোনো কিছুর সাথে ঠেকে না বলেই আজও পৃথিবী সেই একইভাবে ঘুরে চলেছে। মহাকর্ষ বল এই পুরো ব্যাপারটাকে ধরে রেখেছে। পৃথিবী শুধু নিজ অক্ষের চারপাশে ঘোরে না, একই সাথে সূর্যের চারপাশেও ঘোরে। একদিকে নিজের ঘূর্ণন, আরেকদিকে সূর্যকে কেন্দ্র করে আবর্তন। এই ঘূর্ণনই আমাদের দিন আর রাতের কারণ। সূর্যের আলো একদিকে পড়লে দিন হয়, আর অন্যদিকে ছায়া পড়লে রাত হয়। পৃথিবীর ঘূর্ণনের একটা কারণ হচ্ছে নিউটনের গতি সূত্র অনুযায়ী যদি কোনো বস্তু একবার গতি পায় আর সেই গতি যদি কেউ থামিয়ে না দেয়, তাহলে সেটা ঘুরতেই থাকবে। মহাশূন্যে এমন কিছু নেই যেটা পৃথিবীকে থামিয়ে দিতে পারে, তাই পৃথিবী থামে না, বরং প্রতিদিন প্রতি সেকেন্ডে সে ঘুরেই চলে। আবার পৃথিবী পুরোপুরি গোল না, একটু চাপা গোলাকার, মানে একে বলে জিওয়েড। এর মানে হচ্ছে মেরুর দিকে একটু চ্যাপ্টা আর মধ্যভাগে একটু ফোলা। এই বিশেষ আকারও পৃথিবীর ঘূর্ণনের কারণে তৈরি হয়েছে। পৃথিবী যত দ্রুত ঘোরে তত বেশি মধ্যভাগে ফোলাভাব দেখা যায়। আমরা টের পাই না, কারণ আমরা সবাই একসাথে এই গতির অংশ। যেমন একটা ট্রেনে বসে থাকলে যদি ট্রেনটা খুব মসৃণভাবে চলে, তাহলে আমরা বুঝতেই পারি না যে চলছি। তেমনি পৃথিবীর ঘূর্ণন এত নিয়মিত আর এত নিখুঁতভাবে হয় যে আমরা কোনো ঝাঁকুনি বা নড়াচড়া টের পাই না। পৃথিবীর এই ঘূর্ণন যদি হঠাৎ বন্ধ হয়ে যেত, তাহলে ভয়াবহ কিছু ঘটে যেত। সমুদ্রের পানি ঢেউ হয়ে বিশাল জায়গা প্লাবিত করত, দিক হারিয়ে ফেলত সবকিছু, আর আমাদের জীবন হয়ে উঠত চরম বিপদে। এই জন্যই পৃথিবীর এই নীরব আর টানা ঘূর্ণন শুধু একটা বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং এটা আমাদের বেঁচে থাকার এক মৌলিক শর্ত। বন্ধুরা, ভাবুন তো, প্রতিদিন সূর্য ওঠে, রাত হয়, সময় এগোয়, সবই হচ্ছে কারণ পৃথিবী তার নিজ অক্ষের চারপাশে ঘুরছে, এক মুহূর্তের জন্য থামে না।
এটা যেন এক বিশাল ঘড়ি যেটা চলছেই, আমাদের জন্য সময় তৈরি করছে, দিন রাতের ছন্দে আমাদের জীবন গড়ে দিচ্ছে। এটাই পৃথিবীর ঘূর্ণনের চলমান ধারা, এক নীরব, বিশাল আর ধারাবাহিক কর্ম, যা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু প্রতিদিন, প্রতি মুহূর্তে আমাদের জীবনকে প্রভাবিত করে যাচ্ছে। ধন্যবাদ।